আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যাদের অনিয়মিত মাসিক হয় তাদের জন্য এই মেডিসিনটি খুবই উপকারী। ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। তারপরেও এই ওষুধটি নিয়মিত তিন বেলা একুশ দিন খেতে হবে টানা, তাহলে ভালো একটি ফল পাবেন। এই ওষুধটি খেলে পেটে ব্যথা করতে পারে, এর জন্য গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে সাথে। যাদের নিয়মিত মাসিক হয় না এই ওষুধটি তাদের জন্য খুবই উপকারী। ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন, তাই ভালো হবে।